আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ধন সম্পদ লাভের জন্য একটি আমল দেব। যারা ধন সম্পদ লাভ করতে চান এই আমলটির দ্বারা ইনশাআল্লাহ অতি দ্রুত ধন সম্পদ লাভ করতে পারবেন। আল্লাহ তাআলার একটি নাম ইয়া ওয়াহাবু, এটা আল্লাহ তাআলার একটি নাম। এই নামের অর্থ হচ্ছে হে মহান দানশীল। ঠিক আছে, এই ওয়াহাবু নামটি কিভাবে করবেন? চাশত নামাজের বাদে একটি সিজদায় গিয়ে 100 বার এই নামটি পাঠ করিলে অভাব মোচন এবং ধন সম্পদ লাভ হয় এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। চাশত নামাজের পরে আমলটি করতে পারবেন অথবা 2 রাকাত নফল নামাজ পরেও আমলটি করা যাবে। সেজদায় গিয়ে 100 বার করে ইয়া ওয়াহাবু পাঠ করবেন। সেজদাতে থাকা অবস্থায় ইয়া ওয়াহাবু 100 বার পাঠ করবেন। এভাবে যদি নিয়মিত আমলটি করেন ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে আল্লাহর মেহেরবানিতে আপনার অভাব দূর হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার রিজিককে বাড়িয়ে দিবেন, ধন সম্পদ বাড়িয়ে দিবেন, আপনার কামাই রুজিতে বরকত দান করবেন। আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ ধনী বানিয়ে দিবেন। আমলটি একদম নিয়মিত করতে হবে। নিয়মিত করলে ইনশাআল্লাহ অনেক ফায়দা পেয়ে যাবেন। আল্লাহ তাআলার গুণবাচক নামের আমলগুলো অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত আমলগুলো নিয়মিত করলে অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। ভালো রেজাল্টের জন্য কমপক্ষে 41 দিন আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।